সবচেয়ে প্রিমিয়াম মডেল যেটা আমাদের ফিনিক্স মডেল, একদম ইউনিক একটি মডেল। লুকিং এর দিক দিয়ে যদি বলেন এই বাইকটা হলো সবচেয়ে বেস্ট। সবচেয়ে সেলিং মডেল যদি বলি এটা হলো ভাইব মডেল। আমাদের এখানে আপনারা জেড গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন, ফ্যালকন মডেল। এটাতে কিন্তু খুবই সুন্দর ডিআরএল ইউজ করা হয়েছে, কিন্তু নিজস্ব ফ্যাক্টরিও রয়েছে, সেখান থেকে কিন্তু আমরা অ্যাসেম্বল করি। আমাদের ভিটু মডেলেরও কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটাতে হাইড্রোলিক ডিস্ক, টায়ার সবগুলো আমাদের টিউবলেস টায়ার, মোটরের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। জি, প্রত্যেকটা ডিজিটাল ডিসপ্লে, খুবই সীমিত স্টক আছে এই স্প্রিন্ট মডেলে।
আর
অনেক আপুরা রয়েছে বা অনেক ভাইয়ারা রয়েছে নিচু গাড়ি দরকার, তারা কিন্তু এই বাইকটা চুজ করতে পারেন। খুবই একটা সবচেয়ে বেস্ট ফিচার যেটা রিভার্স গিয়ারের কিন্তু অপশন রয়েছে, প্রজেক্টর এলইডি লাইট ইউজ করা হয়েছে প্রত্যেকটা গাড়িতে, এমন চার্জের অপশন রয়েছে।
USB charging option.
জি,
আসসালামু আলাইকুম আবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত সুন্দর সুন্দর বাইক, এগুলো সবই ইলেকট্রিক?
সবই ইলেকট্রিক বাইক। জি
মানে বর্তমানে কিন্তু ইলেকট্রিক বাইকের চাহিদা দিন দিন বেড়েই চলেছে, তার উপরে কিন্তু ভবিষ্যৎ ফিউচার কিন্তু ইলেকট্রিকের সম্পূর্ণ।
জি জি, আপনার আগামী ভবিষ্যতে যত বাইক সেল হবে ইঞ্জিনের চলেই যাবে, ইঞ্জিন সম্পূর্ণ শেষই হয়ে যাবে, আপনার সবাই ইলেকট্রিকই চালাবে আগামী বাংলাদেশে,
সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় জ্বালানির দাম যেভাবে বাড়ছে, সবাই কিন্তু ইলেকট্রিক বাইকের প্রতি বর্তমানে বেশি চাহিদা। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের এখানে অনেক মডেলের ইলেকট্রিক বাইক পাওয়া যায়, সেগুলো আমরা ঘুরিয়ে দেখাবো।
দেখবেন। হ্যাঁ
আর আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে গ্রিন টাইগার নাকি?
জি, গ্রিন টাইগার আমাদের বংশাল এখান এই শোরুম থেকে আমরা 16 বছর যাবত বিজনেস করতেছি। আমাদের কিন্তু বাংলাদেশের প্রথম ইলেকট্রিক বাইকের কোম্পানি, যারা ইলেকট্রিক বাইক সম্পর্কে জানেন, আমরা কিন্তু প্রথম ইলেকট্রিক বাইকের কোম্পানি গ্রিন টাইগার।
আর সেক্ষেত্রে হচ্ছে অ্যাড্রেসটা কোথায় আপনাদের?
অ্যাড্রেসটা হলো 104/2 কাজী আলাউদ্দিন রোড, বংশাল পুরান চৌরাস্তা, রোকনউদ্দিন মসজিদের পাশে আমাদের শোরুমটি।
মানে যারা ইলেকট্রিক বাইক নিয়ে ঘাটাঘাটি করেছেন তারা কিন্তু জানেন গ্রিন টাইগার কিন্তু ইলেকট্রিক বাইকের জগতে সবচেয়ে পুরানো এবং সবচেয়ে বিশ্বস্ত।
জি সব, জি জি অবশ্যই।
ওকে, প্রথমে আমাদের কোন মডেল দেখিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা আমাদের এখানে যে স্প্রিন্ট মডেলটি রয়েছে, স্প্রিন্ট মডেল দিয়ে আমি শুরু করতে যাচ্ছি। এটা হলো আমাদের স্প্রিন্ট মডেল। আমাদের প্রত্যেকটা মডেলই দুই ধরনের ভ্যারিয়েন্ট আছে এবং স্প্রিন্ট মডেলে বর্তমানে আমাদের চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখানে আপনারা জেড গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন, ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এটা কিন্তু খুবই গ্লোসি একটি কালার, এটা জেড গ্রিন কালারটি।
মানে গাড়ির মতো পার্ল কালার নাকি চিকচিক করে একটু,
জি জি, চিকচিক করে, হ্যাঁ। যদিও ক্যামেরাতে আপনার হয়তো একটু ব্লু ব্লু শেড লাগছে, এটা জেড গ্রিন কালার। এর পাশাপাশি এই মডেলও ব্লু কালার রয়েছে, ফুল রেড কালার রয়েছে এবং আরেকটা হলো আপনার পার্পল কালার রয়েছে। তিনটা কালার, এই যে পার্পল, এই কালারটা, এই চারটা কালার এই মডেলে রয়েছে।
এই টাইপের সেম। ওকে,
এই মডেলে আপনার দুই ধরনের ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, একটা হলো 48 ভোল্ট 95 অ্যাম্পিয়ার, আরেকটা হলো 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার। 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার যেটা, ওইটা 55 থেকে 60 কিলো মাইলেজ পাবেন। আর যেটা 48 ভোল্ট কিন্তু 95 অ্যাম্পিয়ার হওয়ার কারণে মাইলেজটা পাবেন কিন্তু বেশি, 100 থেকে 120 কিলোমিটার মাইলেজ পাবেন। এবং এই স্প্রিন্ট মডেলটা যদি বলি, এই স্প্রিন্ট এবং এই ফিনিক্স মডেলটা এখানে রয়েছে, এটা আমাদের সবচেয়ে ভালো মডেল, দামি মডেল। এই দুইটা মডেল কিন্তু বাংলাদেশের অন্য কোনো যত ইলেকট্রিক বাইকের কোম্পানি আছে বা অন্য কোনো স্কুটি আছে, এদের ডিজাইনের সাথে কিন্তু আপনার অন্য বাইক মিলবে না, মানে যদি যারা ইউনিক বাইক নিতে পছন্দ করেন, ইউনিক ডিজাইন পছন্দ করেন, তারা কিন্তু এই দুইটা মডেলে যে কোনো একটা পছন্দ করতে পারে। এবং দুটোটা মডেলই চারটা করে কালার রয়েছে।
ওকে,
এটার প্রাইসটা যদি আপনাকে বলি, এটার প্রাইস হলো আপনার 98,500, 100 থেকে 120 কিলোমিটার মাইলেজ দিয়ে নিলে। আর যদি এটা আপনার 55 থেকে 60 মাইলেজ নেন, মানে আপনার ধরেন মাইলেজ প্রয়োজন নেই, তাহলে সেটার ক্ষেত্রে আপনার এই মডেলের প্রাইস পড়বে 91,500 টাকা। পাশাপাশি ডিসকাউন্টও রয়েছে এবং গিফট আইটেম তো থাকবেই। স্প্রিং মডেল তো দেখানো শেষ হলো, তারপর যদি আমাদের দেখাই, এটা হলো V2 model. আমাদের V2 মডেলেরও কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা মেরুন কালার দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি এই মডেলও ব্লু, জেড গ্রিন কালার, খুবই সুন্দর জেড গ্রিন কালার এবং পার্পাল। এই পার্পাল কালারটিও ইউনিক একটি কালার পার্পাল। এই মডেলে সুন্দর সুন্দর কালার, গ্লোসি কালার এবং ম্যাট আমাদের কোনো কালার নেই, প্রত্যেকটা কালার গ্লোসি, যে আপনার রোদে গেলে চিকচিক করবে, রাতের চালাতে সুন্দর লুকিং দিবে।
মানে প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সুন্দর কালার।
তো এই মডেলও চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এই মডেলও দুই ধরনের ভ্যারিয়েন্টের ব্যাটারি পেয়ে যাবেন, 48 ভোল্ট 100 থেকে 120 কিলো মাইলেজ, 60 ভোল্ট 50 থেকে 60 কিলো মাইলেজ। 100 থেকে 120 মাইলেজের ব্যাটারি দিয়ে এই বাইকটার প্রাইস পড়বে 96,500 টাকা মাত্র। এবং 55 থেকে 60 কিলো মাইলেজের ব্যাটারি দিয়ে নিলে আপনার এটার প্রাইস পড়বে 89,500।
সরাসরি আসলে অবশ্যই কিছুটা তো কমিয়ে রাখবেন।
জি অবশ্যই, আপনার কথা বলে যদি আমাকে জানায় যে আমি মেহরাব ভাই ভিডিও দেখছি, বা আমার যে 801 যে স্ক্রিন নাম্বারটা আছে 801, আমার নাম আবির, আমার এই নাম্বার ওটা, আপনারা যদি হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দেন স্ক্রিনশট দিয়ে, বা শোরুমেও যদি আসেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আসবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে আপনি মেহরাব ভাইয়ের ভিডিও দেখছেন।
ওকে, আমি একটু দেখাই, প্রত্যেকটাতেই তো হাইড্রোলিক ডিস্ক ব্রেক হবে।
জি জি, প্রত্যেকটাতে হাইড্রোলিক ডিস্ক, সামনে টায়ার সবগুলো আমাদের টিউবলেস টায়ার, জেল ভরে নিলে আপনার লিকেজে কোনো প্রবলেম হবে না।
আর টায়ার কি টিউবলেস?
এবং প্রত্যেকটাই আমাদের 90, 110, 10 ইঞ্চি টিউবলেস টায়ার। 10 ইঞ্চি হলেও কী হবে, আমাদের হাইট ক্লিয়ারেন্স কিন্তু অনেক উঁচু, আপনার স্পিড ব্রেকারে বাজার সুযোগ নেই।
মানে কোনো স্পিড ব্রেকারে বাজবে না,
আমাদের চেসিস অনেক উঁচু করা হয়েছে, আপনার কম্প্যারিজন অন্য অন্য ইলেকট্রিক বাইকের কম্প্যারিজনে আমাদের সবচেয়ে উঁচু চেসিস বলতে পারে।
পার্টস তো পাওয়া যাবে সব।
পার সব পাবেন ইনশাল্লাহ।
সেক্ষেত্রে হচ্ছে ভাই দেখা যায় ইলেকট্রিক বাইক তো সবাই কম বেশি সেল করে, অনেক কোম্পানি আছে।
জি জি জি, আফটার সেল সার্ভিসের ক্ষেত্রে আমরা হলো মোটরের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, কন্ট্রোলারে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং ব্যাটারি 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
আফটার সেল সার্ভিসের ক্ষেত্রে আপনারা কি দিচ্ছেন?
এখন বর্তমানে যে লিড অ্যাসিড ব্যাটারিগুলো রয়েছে ওইগুলোতে কিন্তু নর্মালি 1.5 থেকে 2 বছর পর্যন্ত চালাতে পারবেন এবং অর্ধেক প্রাইসে কিন্তু আপনার ব্যাটারিগুলো সেল করে নিউ ব্যাটারি কিনতে পারবেন।
এই যে দেখুন মিটার কনসোলগুলো কিন্তু খুবই সুন্দর, আর সম্পূর্ণ ইনফরমেশন দেখতে কিন্তু খুবই সুবিধা হবে, যেহেতু ডিজিটগুলো খুব সুন্দর করে ক্লিয়ারলি বড় করে দেওয়া আছে।
জি, প্রত্যেকটা ডিজিটাল ডিসপ্লে। জি, কতটুকু চার্জ রয়েছে, কত মিটার চলছে গাড়িটা, কত ভোল্ট চার্জ আছে, সব কিছু আপনারা মিটারে দেখতে পারবেন।
ওকে,
এবং যদি কোনো বাইকে প্রবলেম হয়, ইস্যু দেখা গেলেও কিন্তু মিটারে আপনার ওই জিনিসগুলো শো করবে।
তো এখন দেখবো আমরা এই প্রিমিয়াম মডেলটা,
জি জি, সবচেয়ে প্রিমিয়াম মডেল যেটা আমাদের ফিনিক্স মডেল, একদম ইউনিক একটি মডেল যেটা বললাম ফার্স্টেই। এটা লাইটিংটা দেখেন, খুবই সুন্দর লাইটিং, দুটা চোখের মতো কিন্তু লাইটিংটা দেওয়া হয়েছে।
ফুল এলইডি।
জি, যাদের আপনার বেশি লাইটিংয়ের প্রয়োজন হবে তারা কিন্তু এই বাইকটা চয়েস করতে পারে। এই মডেলের ক্ষেত্রেও চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে খুবই সুন্দর পার্পল কালারটি দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি গ্যালাক্সি ব্লু, এই ইউনিক একটি কালার, গ্যালাক্সি ব্লু কালার, এবং এর পাশাপাশি এই মডেলে ব্ল্যাক এবং ফুল রেড কালারও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে সেম এই টাইপের নাকি?
না এটা মেরুন, এটা রেড, যেটা টমেটো রেড, টমেটোর কালার যেমন হয় ওই রেডটা এটা পেয়ে যাবেন।
আচ্ছা বুঝতে পেরেছি, সেটা হচ্ছে আমি টকটকা লাল যেটা আর কি বলা যায়।
টকটকা লাল, যেটা শোরুমে বাইরে রয়েছে, সাউন্ডের কারণে দেখাতে পারছি না, ঠিক আছে।
এটা ভেরিয়েন্ট কয়টা হবে?
এটাতে ভেরিয়েন্ট হবে দুই ধরনের ভেরিয়েন্ট, 55 থেকে 60, 100 থেকে 120। 55 থেকে 60 মাইলেজ দিয়ে নিলে এই মডেলটার প্রাইস পড়বে 91,900 টাকা, এবং যদি আপনার 100 থেকে 120 মাইলেজ দিয়ে নেন প্রাইস পড়বে 99,500 টাকা। আমাদের প্রত্যেকটা বাইকের প্রাইস কিন্তু আন্ডার 1 লাখ।
ওকে, তো এইখানে আরো একটি মডেল দেখতে পাচ্ছি,
আর একটা মডেল দেখতে পাচ্ছি, এটা খুবই সীমিত স্টক, এটা যদিও স্প্রিন্ট, ওই ফার্স্টে যে মডেলটি দেখালাম, কিন্তু এই কালারটি একদম সীমিত স্টক। এই গাড়িটি কিন্তু খুবই কিউট একটি গাড়ি এবং মেরুন কালার, এই কালারটি সব খুবই সীমিত স্টক আছে এই স্প্রিন্ট মডেলে। এবং এই গাড়িটিও কিন্তু নিচু, আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু উঁচু, কিন্তু যারা অনেক আপুরা রয়েছে বা অনেক ভাইয়ারা রয়েছে নিচু গাড়ি দরকার, তারা কিন্তু এই বাইকটা চুজ করতে পারেন। খুবই সীমিত স্টক, দ্রুত যোগাযোগ করতে হবে এটার জন্য।
তার মানে এটা বলা যায় আপুদের জন্য বেস্ট একবারে।
আপুদের জন্য বেস্ট হবে, কিন্তু ভাইয়ারাও অবশ্যই নিতে পারবেন, ভাইয়ারা যে নেবেন না এমন না, ভাইয়ারাও যদি পছন্দ হয় নিতে পারবেন। এবং এটা স্টক খুবই সীমিত আছে, তাই ভিডিও দেখার সাথে সাথে আমাদের নক দিবেন যদি এটা পছন্দ হয়।
তো প্রাইস ডিটেলস একবার সেম আগেরটার মতোই।
হ্যাঁ, কিন্তু এটাতে শুধু এক ধরনের ব্যাটারি আছে, 100 থেকে 120 কিলোমিটার মাইলেজেরটাই শুধু আছে। প্রাইস পড়বে 98,500, অবশ্যই ডিসকাউন্ট গিফট থাকবেই, এবং ঈদ উপলক্ষে তো ধামাকা গিফট থাকছেই।
ওকে, তো এইখানে দেখুন সবচেয়ে যেটা সুন্দর কালার লাগে ব্ল্যাক, মানে সবকিছুর সাথে কিন্তু মানিয়ে যায়।
ব্ল্যাক, জি জি,
তো এইটার মডেলটার নাম কি?
এটা হলো ফ্যালকন মডেল। এটাতে কিন্তু খুবই সুন্দর ডিআরএল ইউজ করা হয়েছে, পার্কিং লাইট ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন
ডিআরএলটা দেখুন আপনারা, এইখানে ডিআরএল আছে, নিচের ডিআরএলটা দেখুন,
খুবই সুন্দর। এবং এটা লাইটটা যদি ফুল অন করে দেয়, যে এটা হলো ফুল লাইট, আপার ডিপারও রয়েছে আমাদের প্রত্যেকটা বাইকে।
মানে এটা হচ্ছে সবচেয়ে আধুনিক ডিজাইন কিন্তু দেখুন।
জি জি, এবং কালারটাও খুব সুন্দর, যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু এই বাইকটা চুজ করতে পারেন। এটার ক্ষেত্রেও দুই ধরনের ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন। এবং কালার যদি বলি, এই মডেলে মেরুন কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এই যে মেরুন কালারটি যেটা রয়েছে এই মডেলে পেয়ে যাবেন, ব্লু পেয়ে যাবেন এবং গ্রে কালারটিও কিন্তু এই মডেলে পেয়ে যাবেন, সিলভার কালার যেটি রয়েছে।
ওকে, আমি একটু দেখাই, এটা কিন্তু দেখতে মনে হচ্ছে একটু বিগ সাইজের ভিতরে, খুবই সুন্দর কিন্তু লাগছে। মানে সিটগুলা কিন্তু অনেক চওড়া, সেক্ষেত্রে কমফোর্টেবল ভাবে বসতে পারবেন আপনারা।
জি জি, অনেক সুন্দরভাবে।
আবার এখানে স্টোরেজ দেওয়া নাকি ভাই?
এখানে আপনার ফোন রাখতে পারবেন, এখানে চার্জ দিতে পারবেন, প্রত্যেকটা গাড়িতে এমন চার্জের অপশন রয়েছে।
বটল হোল্ডার, আচ্ছা ইউএসবি চার্জিং অপশন।
যে এখানে আপনার হ্যাঙ্গার রয়েছে, কোনো ব্যাগট্যাগ ঝুলাতে পারবেন, এবং ডিজিটাল ডিসপ্লে প্রত্যেকটা মডেলে আমার।
অনেক সময় কিন্তু অসাবধানতা বশত পিক আপে হাত পড়ে গেলে গাড়ি রানিং হয়ে যায়, সেক্ষেত্রে পার্কিং থাকলে সেই সমস্যাটা হয় না।
হ্যাঁ, আবার কিন্তু আরেকটা সবচেয়ে বেস্ট ফিচার যেটা রিভার্স গিয়ারের কিন্তু অপশন রয়েছে, আপনার পা দিয়ে ঠেলে পেছনে নেওয়া লাগবে না, আপনার রিভার্স গিয়ার কি করে পিক আপ দিলেই গাড়ি অটোমেটিক পিছনে জেগে যাবে, অপচয় হবে না।
রিভার্সও আছে, মানে সেক্ষেত্রে শক্তির তেমন অপচয় হবে না কোনো।
আপনার খালি গাড়িতে বসবেন, পিক আপ দিবেন সামনে যাবে, রিভার্স গিয়ার দিবেন পেছনের দিকে যাবে।
ওকে, এখন দেখবো ডুয়াল টোন কালারের ভিতরে একটি।
জি জি, এটা হলো আমাদের ভাইব মডেল, আমাদের সবচেয়ে সেলিং মডেল যদি বলি এটা হলো ভাইব মডেল। আমাদের ডিলারও পয়েন্ট রয়েছে, আমাদের ডিলার বলেন আর আমাদের মেন শোরুমের বলেন, সবগুলোতেই আমাদের এই মডেলটা সবচেয়ে বেশি চলে। কারণ কি? কারণ হলো আপনারা যারা বাজেট এর মধ্যে ভালো একটি গাড়ি চান তারা কিন্তু এই মডেলটি চুজ করেন, কারণ এই মডেলে 55 থেকে 60 মাইলেজের যে ভ্যারিয়েন্টটা রয়েছে সেটার প্রাইস পড়বে মাত্র 84,000 টাকা।
অনলি 84,000 টাকা,
84,000 টাকায় 55 থেকে 60 কিলোমিটার মাইলেজ নিতে পারবেন। এবং এটাই কিন্তু আমাদের সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি মডেল। যাদের বাজেট একটু কম রয়েছে কিন্তু ভালো বাইক চান তারা কিন্তু এই বাইকটা চুজ করতে পারেন।
মানে কম বাজেট কিন্তু আবার কালারের দিক থেকে অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর কিন্তু।
সুন্দর, জি দেখতে অনেক সুন্দর। এবং এটাতে যে প্রাইস কম বলে যে আমরা কমতি দিব এমন কিছু না, প্রত্যেকটাই 1000 ওয়াটের মোটর, স্পিডও সেম পাবেন, মাইলেজও সেম পাবেন।
ওকে,
এবং এটার ক্ষেত্রেও যদি 100 থেকে 120 মাইলেজ নিতে চান এই মডেলও নিতে পারবেন। এটার ক্ষেত্রে প্রাইস পড়বে আপনার 96,500 টাকা।
সেক্ষেত্রে কিন্তু এটা একটু বাজেটের ভিতরে, অবশ্যই কিন্তু সরাসরি চলে আসলে আপনারা গিফট পাবেন, স্ক্রিনশট কিন্তু অবশ্যই দিতে হবে, ডিসকাউন্ট থাকবে, গিফট থাকবে একবারে।
এবং স্ক্রিনশট অবশ্যই নিয়ে আসবেন, অবশ্যই স্ক্রিনশট। জি, এটা হলো Titan model, projector LED light use করা হয়েছে, খুবই সুন্দর লাইট।
মানে লাইট দুটা কিন্তু একবার চোখের মতো লাগছে।
জি জি, এবং এটাতেও কিন্তু খুবই সুন্দর পার্কিং লাইট ডিআরএল ইউজ করা হয়েছে। আপনার লুকিংয়ের দিক দিয়ে যদি বলেন এই বাইকটা হলো সবচেয়ে বেস্ট লুকিংয়ের দিক দিয়ে।
আর সেক্ষেত্রে হচ্ছে সম্পূর্ণ লাইটগুলো সবই হচ্ছে এলইডি লাইট হবে,
জি জি, এই মডেলও কিন্তু আপনার 4টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই সীমিত স্টক আছে, কারণ আমাদের অনেক সেল হচ্ছে তো বাইক আমরা স্টক ধরে রাখতে পারছি না। আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিও রয়েছে, সেখান থেকে কিন্তু আমরা অ্যাসেম্বল করি।
অ্যাসেম্বল আপনারাই করেন এটা।
জি জি জি, এটাতে আপনারা এখানে গ্রিন কালারটি দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি এই মডেলে ব্লু কালার, এবং প্রত্যেকটা কালার কিন্তু গ্লোসি, গ্লোসি হওয়ার কারণে খুবই আকর্ষণীয় করে তোলে। এবং এখানে দেখতে পাচ্ছেন উপরে হেডমার্কসটা এবং এই মাডগার্ডটা কিন্তু ব্ল্যাক। এই ব্ল্যাক হওয়ার কারণে কিন্তু কালার কম্বিনেশনটা অনেক ভালো হয়েছে।
ওকে,
এটা যদি গ্রিন গ্রিন হতো আপনার দেখতে কিন্তু সুন্দর লাগতো না। তো এই কালার কম্বিনেশনের কারণে এই মডেলটা কিন্তু মানে অসাধারণ করে তুলেছে।
ভেরিয়েন্ট কয়টা আর প্রাইস কত ভাই?
ভেরিয়েন্ট হলো আপনার 55 থেকে 60 যেটা রয়েছে সেটার ক্ষেত্রে আপনার প্রাইস পড়বে 90,500 টাকা। এটার প্রাইস 95,500 ছিল, এই বছর নিউ ইয়ার উপলক্ষে এটা প্রাইস 5,000 কমিয়ে 90,500 রাখা হয়েছে। এবং 100 থেকে 100 যে মাইলেজের ব্যাটারি রয়েছে সেটার ক্ষেত্রে এই মডেলের প্রাইস পড়বে 97,500, যেটা গত মাসেও আমাদের প্রাইস ছিল 1,00,500 টাকা, 3,000 টাকা ছাড় দেওয়া হয়েছে।
মানে ছাড় অলরেডি দেওয়াই আছে, এরপরও ডিসকাউন্ট থাকবে কিন্তু অবশ্যই।
ওর পরে আবার ডিসকাউন্ট থাকবে, এরপরেও ডিসকাউন্ট থাকবে। জি জি,
ওকে, তো আমরা কিন্তু যে মডেলগুলো বর্তমানে অ্যাভেলেবেল ছিল সেগুলো দেখানোর চেষ্টা করলাম।
দেখা হয়েছে। এবং কালার কিন্তু আরও রয়েছে, আমাদের কিন্তু ভ্যারিয়েন্ট অনেক বেশি, তাই হ্যাঁ এই কারণে সবচেয়ে সুবিধাজনক হবে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে, আমার 801 নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে।
আসলে প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
আমরা কিন্তু হেড অফিস, আমি হলো বংশাল শোরুমের শোরুম এক্সিকিউটিভ, তো আপনারা এই নাম্বারে আমাকে নক দিতে পারেন, ফোন দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক দিলে সবচেয়ে বেস্ট। আমার 801 নাম্বারে নক দিবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে বুঝতে সবচেয়ে সুবিধা হবে এবং আপনাদের বোঝাতেও সবচেয়ে সুবিধা হবে।
ওকে, তো আবির ভাই এতক্ষণ কষ্ট করে সময় দিলেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।